আজকে তোমাদের একটা গল্প শোনাবো, একজন অদ্ভুত মানুষের অদ্ভুত গল্প। অদ্ভুত কেন? কারণ তোমরাও এখন কিছুটা হলেও বড় হয়েছো। জীবন সম্পর্কে যেটুকু আমরা সবাই জানি বা বুঝি সেটা হচ্ছে যে যার কাছে যত বেশি টাকা পয়সা আছে, গাড়ি বাড়ি আছে, ধন সম্পত্তি আছে, অর্থাৎ বড় লোক আর কি, সেই মানুষটাই সবচেয়ে ধনী, সবচেয়ে সুখী। মানে ধনী মানেই সুখী। আর যে মানুষটা একসময় হয়তো ধনী ছিল, ভাগ্যের ফেরে সবকিছু হারিয়ে একদম গরিব ভিখারি হয়ে গেছে, দরিদ্রের দরিদ্র হয়ে গেছে, সে নিশ্চয়ই খুব দুঃখী, সবসময় খুব বিষণ্ণ হয়ে থাকবে, মনমরা হয়ে থাকবে। এটাই জীবন সম্পর্কে তোমাদেরও ধারণা, আমাদেরও সাধারণ ধারণা। কিন্তু এমন একজন মানুষের গল্প যদি বলি যে এই মানুষটা সম্পূর্ণ ধারণাটা পাল্টে দিচ্ছে আমাদের, তোমরা হয়তো আমার কথা বিশ্বাস করবে না চট করে। তাহলে এসো আজকে আমরা একটু ইলিয়াস বলে যে মানুষটি আছে তাকে নিয়ে, তার জীবন কাহিনী নিয়ে একটু গল্প করি। উফা প্রদেশ, পশ্চিম রাশিয়ার বাশকোর্তোস্তান বলে যে প্রজাতন্ত্র আছে তার রাজধানী হচ্ছে উফা প্রদেশ। সেই উফা প্রদেশে বাস করা তুর্কি ভাষী এক জনগোষ্ঠীর নাম হচ্ছে বাস্কির। ইলিয়াস ছিল এই বাস্কির জনগোষ্ঠীর একজন মানুষ। এরা বেসিক্যালি সুন্নি মুসলমান। মুসলমানদের মধ্যে দুটো ভাগ আছে, শিয়া আর সুন্নি। বাস্কিররা হচ্ছে মূলত সুন্নি মুসলমান। তো এই যে ইলিয়াস, তার যখন বিয়ে হলো, বিয়ের এক বছর পরে তার বাবা মারা গেলেন। ইলিয়াসের আর্থিক অবস্থা তুমি তখন তাকে বড় লোকও বলতে পারবে না, গরিব লোকও বলতে পারবে না। সে ঠিক না ধনী না দরিদ্র। এবার এই অবস্থা নিয়ে কিন্তু ইলিয়াস সন্তুষ্ট হয়ে থাকলো না। সে যাকে বিয়ে করে এনেছিল সে ছিল তার যোগ্য সহধর্মিণী। দুজনে মিলে অক্লান্ত পরিশ্রম করতো সারাদিন। সব্বার আগে ঘুম থেকে উঠতো আর সব্বার শেষে ঘুমোতে যেত। যতক্ষণ জেগে থাকতো হাড় ভাঙা পরিশ্রম করত। এবার হাড় ভাঙা পরিশ্রম করলে, সত্যিকারের পরিশ্রম করলে তার ফল তো ফলবেই। পঁয়ত্রিশ বছর অক্লান্ত পরিশ্রম করবার পর ইলিয়াস প্রচুর সম্পত্তি করে ফেললো। কিরকম? আগে তার ছিল মাত্র সাতটা ঘটকি। ঘটকি অর্থাৎ মেয়ে ঘোড়া, মাদি ঘোড়া, কিন্তু এখন তার দুশোটা ঘোড়া। আগে ছিল দুটো মাত্র গরু, এখন তার দেড়শো গরু মোষ। আগে ছিল কুড়িটা ভেড়া, এখন দাঁড়িয়েছে বারোশো ভেড়ায়। এবার এই বিপুল গরু, ঘোড়া, ভেড়া সমস্ত কিছু দেখাশোনা করবার জন্য তাকে ভাড়াটে মজুর পর্যন্ত রাখতে হয়েছে।
এরা তার গরু ঘোড়ার সব দেখাশোনা করে, আর ভাড়াটে যে মজুরানিরা তারা দুধ দোয় এবং সেই দুধ দিয়ে তারা কুমিস, মাখন, পনির তৈরি করে। এবার মাখন, পনির এগুলো সবই দুগ্ধজাত দ্রব্য, তোমরা চেনো। কুমিসটা কি? কুমিস হচ্ছে বেসিক্যালি ঘটকির দুধ থেকে তৈরি সুস্বাদু এক ধরনের পানীয়, পায়েস ধরনের। এবার এই যে অক্লান্ত পরিশ্রম করে এত বড় লোক হলো ইলিয়াস, চারদিকে তখন নাম ডাক, প্রভাব, প্রতিপত্তি, খ্যাতির অন্ত নেই। জানা কথা, এই খ্যাতির সঙ্গে সঙ্গে যেটা আসবে সেটা হচ্ছে মানুষের ঈর্ষা, পরশ্রীকাতরতা। সবাই তাকে হিংসে করছে। এমনকি এটাও বলছে যে ইলিয়াস তো ভাগ্যবান পুরুষ, ওর তো কোনো কিছুরই অভাব নেই, ওর তো মরবারই দরকার নেই। মানুষ মারা যাবার কামনা করে কখন? যখন তার খুব দুরবস্থা চলে, যখন তার বেঁচে থাকবার ইচ্ছেটা একদম চলে যায়। তো বাদ বাকি লোকেদের বক্তব্য হচ্ছে ইলিয়াসের তো সবই আছে, কাজেই ওর তো মরবারই দরকার নেই। দেখো, হিংসে করাটা খুব সোজা, তাই না? কিন্তু এই যে এত পরিশ্রম করলো মানুষটা এবং তার স্ত্রী মিলে পঁয়ত্রিশ বছর ধরে, সেটা কিন্তু কেউ দেখছে না। ইলিয়াসও আশেপাশের লোকেরা কি বলছে, কি ঈর্ষা করছে সে নিয়ে মাথায় ঘামাচ্ছে না, কারণ মানুষটা সত্যি সত্যি মনের দিক থেকে খাঁটি মানুষ, ভালো মানুষ। ফলে তার সঙ্গে ক্রমেই ভালো ভালো লোকেদের আলাপ পরিচয় হতে লাগলো। দূর দূরান্তর থেকে অতিথিরা তার সঙ্গে দেখা করতে আসতে লাগলো। যখনই যে আসে ইলিয়াস ভালো মনে তাদেরকে স্বাগত জানায়, তাদেরকে খাবার পানীয় দিয়ে সে অতিথি সৎকার করে। যে যখনই আসুক ইলিয়াসের বাড়িতে তার জন্য কুমিস, চা, শরবত, মাংস সব সময় প্রস্তুত। কম সংখ্যক অতিথি এলে একটা বা দুটো ভেড়া মারা হয়, সেই ভেড়ার মাংস রান্না করা হয়। অতিথিরা যদি সংখ্যায় বেশি হয় তাহলে ঘটকি মারা হয়, সেই ঘটকির মাংস রান্না করা হয়। এবার ইলিয়াসের সন্তান মোট তিনজন, দুই ছেলে এক মেয়ে, সবারই বিয়ে থা হয়ে গেছে। এবার ইলিয়াস যখন গরিব ছিল তখন ছেলেরা ওর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে খাটতো, কিন্তু বড়লোক হবার পর ইলিয়াস খাটতে লাগলো, কিন্তু ওর ছেলেরা আয়েশি, আরামপ্রিয়, অলস হয়ে গেল। তার মধ্যে বড় ছেলেটি আবার হঠাৎ করেই এক মারামারি ঝামেলার মধ্যে পড়ে বেঘোরেই প্রাণ হারালো। আর ছোট ছেলেটি এমন এক ঝগড়ুটে বউ বিয়ে করে আনলো যে তারা শেষ পর্যন্ত বাবার আদেশই অমান্য করতে লাগলো।
অশান্তির ভয়েতে ইলিয়াস তার ছোট ছেলে আর স্ত্রীকে বাড়ি থেকে বার করে দিল। কিন্তু ওই যে বললাম, মানুষটা মনের দিক থেকে খুব ভালো, সেজন্য ইলিয়াস ছোট ছেলেকে একটা বাড়ি দিল, কিছু গরু ঘোড়াও দিল। ফলে ইলিয়াসের সম্পত্তিতে একটু হলেও টান পড়েছে। এরপর একটার পর একটা দুর্ভাগ্য, তার ভেড়ার পালে মড়ক লাগলো, অনেকগুলো ভেড়া একসঙ্গেই মারা গেল। পরের বছর দুর্ভিক্ষ, একদম খড় পাওয়া গেল না, ফলে সে বছর শীতকালে অনেক গরু মোষ না খেতে পেয়ে মারা গেল। এরপর কিরবিজ, কিরবিজ হচ্ছে রাশিয়ার এক দুর্ধর্ষ যাযাবর দস্যু দল। এরা এসে ইলিয়াসের সবচেয়ে ভালো ঘোড়াগুলোকেই চুরি করে নিয়ে গেল। যত ইলিয়াসের অবস্থা খারাপ হচ্ছে, দুর্দশা বাড়ছে, তত তার মনের জোরটা কমছে, আর সেই মনের জোর কমার প্রতিক্রিয়া পড়ছে তার শরীরের ওপর, শরীরের জোরটাও কমতে লাগছে। এমন করে যখন সত্তর বছর বয়স, তখন ইলিয়াস বাধ্য হয়ে তার যা কিছু সম্বল ছিল, পশমের মানে উলের কোট, কম্বল, ঘোড়ার জিন মানে ঘোড়ার পিঠের ওপরে পাতবার জন্য যে চামড়ার আসন যার উপরে মানুষ বসে, সেই ঘোড়ার জিন, তাঁবু, আর সবশেষে তার গৃহপালিত পশুগুলোকে বিক্রি করে দিয়ে দুর্দশার একদম চরমে নেমে গেল। আসল অবস্থা যে কি হলো, কিভাবে হলো, মানে সমস্তটা বুঝে উঠবার আগে ইলিয়াস একদম সর্বহারা হয়ে গেল। বৃদ্ধ বয়সে স্বামী স্ত্রীকে এর ওর তার বাড়িতে কাজ করে খেতে হতো। ইলিয়াসের তখন সম্বল বলতে মাত্র দুটো জিনিস। একটা হচ্ছে তার কাঁধের একটা বোঁচকা, একটা পোটলা, যার মধ্যে একটা লোমের তৈরি কোট, টুপি, জুতো আর বুট, আর এই বোঁচকাটা ছাড়া তার বৃদ্ধা স্ত্রী শামসেমাগি। এবার তাড়িয়ে দেওয়া ছোট ছেলে তার বউকে নিয়ে অনেক দূর দেশে চলে গেছে, মেয়েটিও মারা গেছে, ফলে বৃদ্ধ দম্পতিকে তখন সাহায্য করবার, দেখাশোনা করবার কেউ নেই। এই অবস্থায় ইলিয়াসের প্রতি খুব সদয় হলেন ইলিয়াসের একজন প্রতিবেশী, যার নাম মোহাম্মদ শাহ। মোহাম্মদ শাহ মানুষটা নিজেও ভালো, আর তিনি জানতেনও যে ইলিয়াস কতটা ভালো মনের মানুষ। তিনি ইলিয়াসকে প্রস্তাব দিলেন, তুমি আমার বাড়িতে এসে থাকো। তিনি জানতেন যে ইলিয়াস আত্মসম্মান বোধের অধিকারী, বিনা পয়সায় সে তো কিছু করবে না, থাকবেও না, কোনো কিছু না করে বদলে শুধু শুধু খাবার কাপড় সে তো নেবে না, এতটাই তার আত্মমর্যাদা বোধ। সেই জন্যই মোহাম্মদ শাহ তাকে বললেন যে তুমি এমনি এমনি থাকবে না আমার বাড়িতে, গরমকালে তুমি আমার তরমুজের ক্ষেতে কাজ করবে আর শীতকালে গরু ঘোড়াগুলোকে খাওয়াবে। তোমার স্ত্রী শামসেমাগিও আমার ঘটকিগুলোকে দুইতে পারবে, কুমিজ তৈরি করতে পারবে। বদলে আমি তোমাদের দুজনেরই খাওয়া পড়া দেব, আর যদি কিছু লাগে বলো তাও দেব। ইলিয়াস আর তার স্ত্রী সানন্দে এতে সম্মত হলো।
ভাড়াটে মজুরের মতো থাকতে লাগলো, কাজ করতে লাগলো, খেতে লাগলো। প্রথম প্রথম একটু অসুবিধে নিশ্চয়ই হচ্ছিল, বড়লোক থেকে এক ঝটকায় ভাড়াটে মজুরদের মতো, কিন্তু ক্রমে ক্রমে সব সয়ে গেল। কারণ যতটা পারতো ততটাই কাজ করত। মোহাম্মদ শাহ কোনো তাদেরকে দিয়ে জোর করে কোনো কাজ করায়নি। এবার এদেরকে রেখে মোহাম্মদ শাহেরও কিন্তু লাভ হয়েছিল, কারণ ইলিয়াসরা এককালে ছিল মনিব, ফলে সব কাজই তারা খুব ভালোভাবে করতে পারত। তাছাড়া তারা অলস নয়, সাধ্য মতোই কাজকর্ম করত। তবু কি হয় জানো তো, এককালে তো এই মানুষগুলো খুব বড় লোক ছিল, ধনী ছিল, মোহাম্মদ শাহের থেকেও বড় লোক ছিল। এখন তাদের এই দুরবস্থা দেখে খুব স্বাভাবিকভাবেই মোহাম্মদ শাহেরও খুব দুঃখ হতো। একদিন হয়েছে কি, মোহাম্মদ শাহর বাড়িতে একদল মানুষ অতিথি হয়ে এসেছেন, যাদের মধ্যে রয়েছেন একজন মোল্লা সাহেব। আমাদের যেরকম পুরুত মশাই, তাদের সেরকম মোল্লা সাহেব। তো এরা খাওয়া দাওয়া করছে। মোহাম্মদ শাহ ইলিয়াসকে একটা ভেড়া মেরে আনতে বলেছে। ইলিয়াস তার চামড়া ছাড়িয়ে মাংস সেদ্ধ করে অতিথিদের কাছে রেখে দিয়ে চলে গেছে। অতিথিরা খাওয়া দাওয়া করেছে, চা কুমিস সমস্ত কিছু। যখন খাওয়া দাওয়া চলছে তখন দরজার পাশ দিয়ে ইলিয়াস বেরিয়ে যাচ্ছে। তাকে দেখিয়ে মোহাম্মদ শাহ বলছেন, আচ্ছা এই যে মাত্র মানুষটি গেলেন, একে দেখলেন আপনারা? একজন বলছেন, না আমি দেখিনি। কেন, দেখবার মতো কিছু ছিল নাকি? বলছে যে না, আমি সেটা বলছি না, ওর বিশেষত্ব হচ্ছে এটাই যে এককালে এই মানুষটি এই তল্লাটের সবচেয়ে ধনী ব্যক্তি ছিল, নাম তার ইলিয়াস। নামটা নিশ্চয়ই শুনেছেন। যে হ্যাঁ, ইলিয়াসের নাম শুনবো না এরকম জো আছে নাকি? কিন্তু সে তো এই তলাটের খুব বড় লোক ছিল। বলে অথচ দেখুন আজকে সে আর তার স্ত্রী আমার বাড়িতে ভাড়াটে মজুরের মতো কাজ করে, থাকে, খায়। খুব বিষণ্ণ হলো সেই অতিথি, জিভ দিয়ে একটু আফসোসের শব্দ করলো, তারপরে বলল, সত্যি ভাগ্য যেন চাকার মতো ঘোরে, আজকে যে ওপরে আছে কালকে সে নিচে, আজকে যে নিচে আছে কালকে সে ওপরে। বলুন তো, ওই যে ইলিয়াস মানুষটি এককালে যে এত বড় লোক ছিল, এখন সবকিছু খুইয়ে নিশ্চয়ই সবসময় খুব দুঃখিত আর মনমরা হয়ে থাকে। মোহাম্মদ শাহ বলছে, সেটা ঠিক বলতে পারবো না জানেন, তবে খুব শান্ত আর চুপচাপ থাকে। তখন অতিথিরা তার সঙ্গে দেখা করতে চাইল। মোহাম্মদ শাহ ইলিয়াসকে ডাকছে, বাবাই একবার শোনো তো এদিকে। বাবাই কিন্তু কোনো নাম নয়, বাস্কির উপজাতির মাতৃভাষায় বাবাই শব্দের অর্থ হচ্ছে ঠাকুরদা। ইলিয়াসকেও ডাকা হচ্ছে এবং বলা হচ্ছে যে তোমার স্ত্রীকেও নিয়ে এসো, আমাদের সঙ্গে একটু কুমিস পান করবে। ইলিয়াস অতিথিদের সামনে এসে বসলো দরজার এক কোণে।
ঈশ্বরের কাছে প্রার্থনা করলো, অতিথিদেরকে নমস্কার করলো। তার স্ত্রী চিকের আড়ালে, পর্দার আড়ালে গিয়ে গৃহকর্ত্রীর পাশে বসলো। ইলিয়াসকে এক বাটি কুমিস দেওয়া হলে সে আবার অতিথিদের কৃতজ্ঞতা জানিয়ে নমস্কার করলো, তারপর একটুখানি খেয়ে বাকিটা রাখলো। এবার যখন তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে আগেকার সুখ আর এখনকার দুরবস্থা নিয়ে তোমার কি আফসোস হয় না ইলিয়াস? ইলিয়াস তখন বলছে, যদি সুখ দুঃখের কথাই বলতে হয় তাহলে আমার স্ত্রীকে জিজ্ঞাসা করুন, কারণ তারা তো মেয়ে মানুষ, তাদের মনেও যা মুখেও তাই। তখন চিকের আড়ালে বসে থাকা শামসেমাগিকে জিজ্ঞাসা করা হলে সে বলল যে তারা পঞ্চাশ বছর ধরে স্বামী স্ত্রীতে সুখ খুঁজেছে, যতদিন ধনী ছিল সুখ তারা পায়নি, কারণ তখন এক মুহূর্তের জন্য তো শান্তি ছিল না, কথা বলবার সময় নেই, অন্তরের কথা ভাববার সময় নেই, ঈশ্বরের কাছে প্রার্থনা করবার সময় নেই, কেবল দুশ্চিন্তা, একটার পর একটা দুশ্চিন্তা। হয়তো বাড়িতে এসেছে অতিথিরা, কি খেতে দেব, কি উপহার দেব যাতে তারা ক্ষুণ্ণ না হয় বা আমাদের নিন্দা না করে। আবার অতিথিরা চলে গেলে ভাড়াটে মজুরদের দিকে নজর দিতে হয়, তারা কম খেটে বেশি খেতেই ব্যস্ত, তাদেরকে দিয়ে আমরা জোর করে খাটিয়ে নিই, সেটাও তো পাপ। আরো দুশ্চিন্তা কি, এই বুঝি নেকড়েতে এসে ঘোড়ার বাচ্চা বা গরুর বাছুরটা চুরি করে নিয়ে গেল, কিংবা চোর এসে ঘোড়াগুলোকে নিয়েই সরে পড়লো। রাতে ঘুমোতে গেলাম, দুশ্চিন্তা, ঘুম হচ্ছে না, যে ভেড়ি বুঝি তার গায়ের চাপে ছানাগুলোকে চেপে মেরেই ফেললো। একটা দুশ্চিন্তা পেরোতে আরেকটা দুশ্চিন্তা, আচ্ছা শীতকালের জন্য যথেষ্ট খড় মজুত করা আছে তো? তাছাড়া আমার স্বামীর সঙ্গে নানা বিষয় নিয়ে মতবিরোধ, সে হয়তো বলছে এটা এভাবে করা যায়, আমি বললাম ওইভাবে, ফলে ঝগড়া, সেও তো পাপ। এক দুশ্চিন্তা থেকে আরেক দুশ্চিন্তা, এক পাপ থেকে আরেক পাপেই দিন কেটে যেত আমাদের। প্রকৃত সুখ তাই আমরা খুঁজে পাইনি। আর এখন এই মোহাম্মদ শাহর বাড়িতে যখন আমাদের দ্বিতীয় বছর আমরা ভাড়াটে মজুরদের মতো থাকি, তখনই আমরা প্রকৃত সুখের সন্ধান পেয়েছি। কিভাবে? এখন আমি আর আমার স্বামী একসঙ্গে সকালবেলা উঠি, দুটো সুখ শান্তির কথা বলতে পারি, ঝগড়া নেই, দুশ্চিন্তা নেই। আমাদের একমাত্র কাজ হচ্ছে প্রভুর সেবা করা। যতটা খাটতে পারি ততটাই খাটি, স্বেচ্ছাতেই খাটি। বাড়িতে এলেই খাবার, কুমিস সব পাই। শীতকালে গরম হবার জন্য লোমের কোট আছে, জ্বালানি আছে, আর কি চাই আমাদের? আত্মার কথা আলোচনা করবার, ভাববার সময় আছে। সবচেয়ে বড় কথা, সময় আছে ঈশ্বরের কাছে প্রার্থনা করবার। পঞ্চাশ বছর ধরে যে সুখ আমরা খুঁজেছি, ধনী অবস্থায় যে সুখ আমরা পাইনি, সর্বহারা হয়ে সেই সুখ আজকে আমরা পেয়েছি।
সবাই হেসে উঠছে এই কথায়, ভাবছে বোধহয় ঠাট্টা। ইলিয়াস বলল যে এটা ঠাট্টা তামাশা নয়, এটাই মানুষের জীবন। আমি আর আমার স্ত্রী আপনাদের মতোই অবুঝ ছিলাম, তাই সম্পত্তি হারিয়ে কেঁদেছিলাম, কিন্তু ঈশ্বর আমাদের বুঝিয়ে দিয়েছেন যে প্রকৃত সুখ কখনো পার্থিব সম্পদের মধ্যে থাকে না, থাকে মানুষের সঙ্গে মানুষের সম্পর্কের মধ্যে, থাকে ঈশ্বরের কাছে নিজের মন প্রাণ সমর্পণ করে দেবার মধ্যে। এই কথা শুনে মোল্লা সাহেব বললেন, ইলিয়াস যা বলল তা সব সত্য, সবই জ্ঞানের কথা, এবং মুসলমানদের পবিত্র গ্রন্থ কোরআনেও এই একই কথা লেখা আছে। তখন মোহাম্মদ শাহর বাড়িতে আগত অতিথিরা এই কথা নিয়ে ভাবতে বসলেন যে তাহলে প্রকৃত সুখ এটাই, ধনসম্পদের মধ্যে যাকে পাওয়া যায় না, মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক গাঢ় হলে, ঈশ্বরের কাছে প্রার্থনা করবার সময় পেলে তার মধ্যে নিহিত থাকে আসল সুখ। তাহলে এই যে একটা অদ্ভুত মানুষের অদ্ভুত গল্প লিখেছেন বিখ্যাত রুশ লেখক লিও তলস্তয়, তার সিলেক্টেড স্টোরিজ নামক গল্পগ্রন্থের স্টোরিজ ফর ইয়াং রিডার্স নামক অধ্যায় থেকেই ইলিয়াস নামক গল্পটা গৃহীত হয়েছে। যেটা আমরা এবার পড়লাম সেটা যদি আমরা এবার ছোট্ট করে একটু ছকের মাধ্যমে দেখে নিই তাহলে তোমাদেরও খেয়াল থাকবে। ইলিয়াস, লিও তলস্তয়, উফা প্রদেশ, বাস্কির উপজাতি, অন্যতম মানুষ হচ্ছেন ইলিয়াস। প্রথম দিকে না ধনী না দরিদ্র, অক্লান্ত পরিশ্রম করে বিশাল বড়লোক হচ্ছেন, কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে সর্বহারা হচ্ছেন ইলিয়াস দম্পতি। কিন্তু তখনই বুঝতে পারছেন প্রকৃত সুখ পার্থিব সম্পদের মধ্যে নেই, ঠিক যেটা আমি বোঝালাম। কেমন? ভিডিওটা দেখার পর গল্পটা একবার খুব ভালো করে পড়ে নিও, তাহলেই দেখবে বুঝতে আর কোনো অসুবিধা হবে না। কোনো সমস্যা হলে ডেফিনেটলি আমাকে কমেন্ট বক্সে জানিও। কেমন? Thank you everybody.